কচু মুনু, টটকা বলে, টটকা। ওরে বাবালে। কলু, এই আমি কলু চেপেছি, আমি কলু চেপেছি। আদর করে দাও তো মামাকে, একটু আদর করে দাও। গুলু গুলু। আদর করো মামাকে, মামাকে আদর করে দাও। না, মামাকে আদর করে দাও না। না, মামাকে আদর করে দাও। আমি কোলো নিতে পারি না। যাও, কারেন্ট চলো। কি হলো কারেন্ট? এখানে কি হলো? কারেন্ট চলো। মন, হাই। আর পাপা কোথায় গেছে? পাপা কোথায় গেছে বেটা?
Hello friends, good morning and welcome back to my BS Family. BS ফ্যামিলির নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, আর তারিখটা ঠিক মনে পড়ছে না, 28 কি 29 তারিখ হবে নভেম্বরে, তো যাই হোক কোনো একটা তারিখ হবে। তো এখন এই যে আমরা মা মেয়ে সকাল সকাল অনেকটা খুনসুটি করে নিয়েছি। সোনার পাপাকে সব কিছু রেডি করে খাবার টাবার দিয়ে ডিউটিও পাঠিয়ে দিয়েছি। তো আমরাও কাজে লেগে পড়েছি। আর আমার মেয়ে তো জানোই অ্যানিমাল লাভার, ছাগল দেখলেই, ছাগল গরু বিড়াল এইসবে ও ভীষণ ভালোবাসে। তো ঘর থেকে এক টুকরো রুটি নিয়ে এসে ছাগলের মুখে দিল, তো ছাগলটাও খেয়ে নিল। তো আজকে চলো তোমাদের সাথে আমি গল্প করি। প্রতিদিন তো বলি কী কী কাজ করছি, আজ নয় তোমরাই দেখে নাও আমি কী কাজ করছি। আর আমি তোমাদের সাথে মন খুলে গল্প করব। আর আমি এই চ্যানেলটা খুলেইছিলাম আমার মনের যা যা কথা আছে সব কিছু বলার জন্য। তো প্রায় 3-4 বছর আগের কথা, এই চ্যানেলটাতেই আমি অনেক কিছু বলেছিলাম, মানে আমার মন থেকে যা যা এসেছিলো সে সব বলেছিলাম। তো তার জন্য আমার প্রায় 50টা মতো ভিডিও আমি অনেক আগে চ্যানেলটা খুলেছি, তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে। 2020 কিছু মানে ওই 7-8 মাস যখন মানে তখন খুলেছিলাম, মানে ওই জুন জুলাই ওরম হবে তখন খুলেছিলাম। তো কিছু ফ্যামিলিগত কারণ দিক থেকে আমার অনেক প্রায় 50-70টা মতো আমি ভিডিও আপলোড করেছিলাম, তো সেগুলো আমাকে সব ডিলিট করতে হয়েছিল। তো যাই হোক, সেসব কথা বাদ দাও। তো আজ আমি তোমাদের সাথে মন খুলে কথা বলবো। আমি এমন একটা মেয়ে যে ভীষণ গল্প করতে পছন্দ করি, সবার সাথে হই হুল্লোড় করে থাকতে পছন্দ করি। মানে আমার গল্প মানে আমার ফোন টোন কিচ্ছু লাগে না। আমি যদি বাপের বাড়ি যাই বা কোথাও, মানে আমার যেসব জায়গা ভালো লাগে, যেসব মানুষদেরকে আমার পছন্দ হয়, সেসব জায়গায় গেলে আমার ফোনের প্রয়োজন পড়ে না। ফোনটা আমার সাইডে থাক, তার সাথে আমি কথা বলে আমি অনায়াসে টাইম কাটিয়ে দিতে পারবো, এরকম একটা মেয়ে আমি। মানে আমার কথা বলতে ভীষণই ভালো লাগে, কিন্তু বিয়ের পর সেটা অনেকটা চেঞ্জ হয়ে এসছে। চেঞ্জ হতে 2-3 বছর টাইম লেগে গেছে ঠিক, কারণ বিয়ের পর বুঝতে শিখেছি যে সব জায়গায় সব কথা বলতে নেই, সব মানুষের সাথে সব কথা বলতে নেই। তো এরকম অনেক কিছু শিখতে হয়েছে। মানে কি বলবো, যাদের সাথে খুব ভালো মানে আমার মনের মিলটা যতক্ষণ না খুঁজে পাই তাদের সাথে আমি কথা বলাটা একটুখানি এড়িয়ে চলি। আর আমার যার সাথে মানে মনের ম্যাচ মানে মিল হয়ে যাবে না, তার সাথে আমার মানে কি বলবো, তার সাথে আমি কথা বলে অনায়াসে দিন পার করে দিতে পারি, এরকম একটা মেয়ে। কিন্তু এখন কথা বলার মানুষেরই অভাব। পাশে কোনো মানুষ থাকবে, সে তার মোবাইল নিয়ে ব্যস্ত থাকবে। কেউ কাউকে এখন কথা বলার প্রয়োজনই নেই, বাচ্চা বলো আর বড় বলো, মানে সবাই এখন ফোন, ফোন ছাড়া কিচ্ছু চেনে না। এমনকি আমিও হয়তো কোথাও বাইরে গেলাম, অচেনা মানুষ, সেও ফোন ঘাঁটছে, আমি পাশে বসে থেকে কী করবো, তো আমিও ফোন ঘাঁটি। এরমই এখন সবাই, সবাই, শুধু আমি বলে না, সবাই এরমই। কলেজ স্কুলের দিনগুলো এখন ভীষণভাবে মনে পড়ে। তখন সবাই মিলে বান্ধবীরা থাকতাম, একসাথে গল্প করতাম। এমনকি না আমি এতটাই টকেটিভ যে আমার বান্ধবীরা আমি যদি স্কুলে না যেতাম ফোন করে জিজ্ঞেস করতো যে তুই স্কুলে আসছিস তো তবে যাবো। কারণ আমি কথা বলতে ভীষণ ভালোবাসি, পুরো মানে আমাদের গ্রুপটাকে মাতিয়ে রাখার মতো একটা। কিন্তু সময়ের সাথে সাথে সব কিছুই চেঞ্জ হয়ে আমিও চেঞ্জ হয়ে গেছি, এমনকি কলেজেও এটা হতো। তো আমার কথা বলতে সত্যিই খুব ভালো লাগে, কিন্তু এখন কথা বলার মানুষের অভাব। বিয়ের পরে তো একদমই কথা বলার মানুষের অভাব হয়ে গেছে। যেটুকু সোনার পাপার সাথে এখন টাইম কাটাচ্ছি, আগে তো সোনা ছিল না, তো আমি না ঘরের মধ্যেই সারাদিন থাকতাম, একটুখানি ফোন ঘাটাঘাটি বাস। আমাকে এখানে অর্ধেক মানুষ জানতো না যে আমি কে, মানে আমি ঘর থেকে বেরোতামই না। এখানে আমার সেরকম একটা কানেক্টিং ব্যাপার না থাকলে, মানে তার সাথে একটা বন্ধুত্ব না হলে ততক্ষণ না কথা বলা হয়। মানে সব যে যার নিজের মতো থাকে, নিজের মতো ব্যস্ত। এখন
সুন্দর করে সাজানো গুছানো বাচ্চাটার পেছনে এই যে কাজের মাসির মতো একটা মানুষ থাকে। তোমার চান কমপ্লিট? হ্যাঁ। তোমার গালে এটা কি হয়েছে? হাই করে দাও তো, হাই। ওরে বাচ্চা, একটা হামু দাও তো মামাকে। আমি একটা হামু দেবো? আহ, আর কপালে আমি তোমার আগে দেবো না, আমি দিয়ে দিই। তুই হামু দিতে দেবে না? কে হামু দেবে? পাপা? পাপা তোমাকে হামু দেবে?
তুমি কি খাবে? কি খাবে? তুমি কি খাবে? টাটা দিন দাও।
কথা বলতে ভালোবাসি বলে এই নয় যে আমি সব কিছু গুছিয়ে বলতে পারি, আমার মন থেকে যেটা আসে আমি সেটাই বলি। তো আমার কথাতে কেউ কিছু যদি মনে করে থাকো তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও, নিজেদের ঘরের মেয়ে ভেবে। তো এই যে কালকে যে উনুনটা তৈরি করেছিলাম সেটাই এখন আবার মাটি দিতে এসেছি। দেখতে পাচ্ছ গোটায় ফেটে ফেটে গেছে, একটুখানি গোবর থাকলে তাহলে মাটি দেওয়াটা ভালো হতো, মানে আর ফাটতো না। তো গোবর পাওয়া গেল না, তো যাই হোক এরমই মাটি দিয়ে দিচ্ছি। তারপর এই উনুনে রান্না করব। আমার মানে অনেক দিনের ইচ্ছে যে আমি একটা মাটির উনুন বানাবো। এটার মধ্যে কিন্তু ইট দেওয়া আছে, মাটির বলতে মানে নিচে যেটাকে আমরা চলতি ভাষায় এখানে না ভুঁই উনান বলি, তো সেটা বানানোর অনেক দিন থেকে ইচ্ছে ছিল। তো আজকে মানে কালকে বানিয়ে ফেলেছি, তো সেটাকে একটুখানি যত্ন তো নিতে হবে। এই যে যত্ন করে আবার তাকে সব কিছু মানে ঠিক করছি, যে সব জায়গাগুলো ফেটে গেছে তো সেগুলোও ঠিক করছি। আর মেয়েকে না এর মধ্যে স্নান টান সব কিছু করিয়ে দিয়েছি, তো ওই জন্য মেয়ে দেখো সামনে রয়েছে, ওকে বলছি মা এদিকে এসো না, নোংরা হয়ে যাবে, কাদা লেগে যাবে। তো সে কিন্তু আসেনি, ওই যে দূর থেকেই দেখছে। ওরও মানে একটুখানি কাদা নোংরা টোংরা এইসবের প্রতি একটু ইয়ে থাকে, কিন্তু ধুলো ঘাঁটতে প্রচণ্ড ভালোবাসে। এই যে কাদার মধ্যে দেখো ওইখানে আসার মাত্রই দৌড় দিয়ে ঝাঁপ দিয়ে দিল, মানে তার গায়ে যাতে না লাগে। আর এদিকে দেখো পুরো কমপ্লিট করে দিয়েছে, মাটি দিয়ে লেপা মোছা করার পর কি সুন্দর যে লাগছে উনুনটা। কিন্তু এখানে ঠিক মতো রোদ আসছে না বলে উনানটা জলদি শুকাচ্ছে না। উনানটা শুকিয়ে গেলেই আমি রান্না স্টার্ট করবো। আমার খুব শখ যে এই চলুন মানে ভুঁই উনানটাতে রান্না করার। এদিকে দেখো আমি স্নান টান পুজো করে চলে এসেছি, যেসব বাসনগুলো ধুয়েছিলাম তো সেগুলো এই যে খাঁচার মধ্যে রাখতে। আর তোমরা কিন্তু কমেন্ট করে জানিও এখানে খাঁচাটা রেখে কেমন লাগছে। প্রায় ওই একটা মতো বাজছে, তো এই একটা সময় সূর্যটা এইদিকে ঘোরে, তো আমার ঘরটাতে বেশ সুন্দর মানে রোদ্দুরটা ঢোকে, বিছানার মধ্যে আসে, তো ওই জন্য পর্দাটা তুলে দিলাম যাতে রোদ্দুরটা একটুখানি বিছানাতে লাগে। তো বেশ ভালো মানে বিছানা টিছানা একটু রোদ্দুরে দিলে জানোই তো ভালো লাগে, তো ওই জন্য পর্দাটা এই টাইমে তুলে দিই। যখন সোনা আবার ঘুমায় তখন আবার পর্দা জানলা সব কিছু লাগিয়ে দিই। আর এদিকে দেখো জামা কাপড়গুলো তুলে এনেছি, কিছুটা শুকিয়েছে তো সেগুলোই তুলে নিয়ে এসেছি, তো এগুলো এখন গুছিয়ে নেব। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও ভালো লাগলে তোমরা like, share, comment and subscribe করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো এখনকার মতো টাটা, বাই বাই।